Tantalizing. Tantalizing অর্থ আকর্ষণীয়, লোভনীয়, মন কেড়ে নেওয়া, পাওয়ার ইচ্ছা বাড়িয়ে দেয় এমন। এমন কিছু যা খুব আকর্ষণীয়, লোভনীয়, আগ্রহ জমায় কিন্তু সহজে পাওয়া যায় না, সেটিই হচ্ছে ট্যান্টালাইজিং। যেমন গরম ভাতের গন্ধ কিন্তু খেতে পারছ না, খুব ভালো অফার কিন্তু এখনই নিতে পারছ না, কাউকে ভালো লাগছে কিন্তু কাছে যেতে পারছ না। ঠিক এই ক্ষেত্রে ট্যান্টালাইজিং ব্যবহার করে। চলো কিছু সহজ এক্সাম্পলের মাধ্যমে দেখে নিই। For examples, the smell of food was tantalizing. খাবারের গন্ধটা এত লোভনীয় ছিল যে খিদে আরও বেড়ে গেল। She gave me a tantalizing smile. সে এমন একটি হাসি দিল যা খুব আকর্ষণীয় ছিল। The movie trailer was tantalizing. Cinema ট্রেইলারটা এত আকর্ষণীয় ছিল যে পুরো মুভিটা দেখার ইচ্ছা হলো। The shop displayed tantalizing dresses. দোকানে খুব সুন্দর ও লোভনীয় ড্রেস সাজানো ছিল। He shared a tantalizing secret. সে এমন একটি রহস্য বলল যা আরও জানার কৌতূহল বাড়িয়ে দিল।